আজকে গাড়ি থাকবে মাথা নষ্ট মাথা নষ্ট করা প্রাইজে আজকে গাড়ি পাবেন।
করা দামে, ইনশাল্লাহ।
কারণ আমরা এমন একটা শোরুমে চলে আসছি যে শোরুমে এর আগেও আমরা একেবারে রিজনেবল প্রাইজে গাড়ি দিচ্ছি এবং এর আগের যে গাড়িগুলো ছিল ম্যাক্সিমাম গাড়িগুলো সেল হয়ে গেছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে কামাল ভাই, এখন যে গাড়িটাতে আছে এই গাড়িটার নামটা মনে হয় এখনো কেউ বলতে পারবো না।
না ইনশাল্লাহ কমান দেন আপনি,
হ্যাঁ, আমরা কিছু কিছু ই দিয়ে দিই, কি কয় মানে বোঝা যায় টুলস ই দিয়ে দিই, আইকন বলেন না এটা, ক্লু দিয়ে দিই, ক্লু দিয়ে দিই।
প্রতিশ্রুতি দিয়ে দেন, গুলো দিয়ে দেন। হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি। বলেন তো কামাল ভাই, আপনি কিছু কিছু ক্লুগুলো দিয়ে দেন,
হ্যাঁ, গুলো যে যে বলতে পারবে, মনে করেন যে তাদের 1 মিনিট টাইম দেন, 1 মিনিট টাইমের মধ্যে যে যদি পুরস্কার আছে, যদি নাম বলতে পারে তাহলে পুরস্কার আছে।
পুরস্কার থাকবো। আচ্ছা আচ্ছা কামাল ভাই, আচ্ছা কামাল ভাই কি গাড়িটাতে একটু দেখাই দিই ভিতরটা, হ্যাঁ যাতে 100 টাকা করে।
ঠিক আছে ইনশাল্লাহ। যান দেখাই দেন, যান 100 টাকা করে পুরস্কার দিয়ে দেন। হ্যাঁ, 1 মিনিটের মধ্যে যে যে নাম বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা এই গাড়িটা হচ্ছে 5 সিটার 7 সিট, 5 সিটের গাড়ি।
এটা হলো 5 সিটের, 5 সিটের সহজ করে দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা সহজ করে দিতেছি, প্রশ্নগুলো সহজ করে দিতেছি।
5 সিটের তেলের গাড়ি
5 সিটের গাড়ি, তেলের গাড়ি, অল option auto.
ইনশাল্লাহ, All option auto, push start.
আচ্ছা আর কি বলা যায়, Push start, সিসি একটু বলে দিব,
জি, সিসিটা তো ইনশাল্লাহ আছে 2000 সিসি।
2000 সিসি। একটু সহজ করে দিতেছি।
আটটা সহজ করে দিচ্ছি।
আচ্ছা লাইটটা একটু দেখাই দিই বড় ভাই, একটু লাইটটা দেখাই দিলাম, এই ধরতে পারে কিনা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো হয়ে গেছে। তো তার
আজকে আমরা 4 লক্ষ টাকা প্লাসে গাড়ি দিব, 4 লক্ষ টাকা প্লাসে গাড়ি থাকবে, 19 লক্ষ টাকা প্লাস নাই, 19 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ গাড়ি দিব ইনশাল্লাহ, সাদা থাকেন।
কোনো,
আর আমার এই ফাঁকে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো ভাই ঢাকা মোহাম্মদপুর ঢাকা উদ্যান তুরাগ হাউজিং 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ।
আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ভাইবা এন্টারপ্রাইজের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, খুঁজে না পেলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে, আমরা সানরুফ সহ একটা গাড়ি দিব। আসেন কামাল ভাই, কেউ বলতে পারে নাই সানরুফ সহ কামাল ভাই টাকা বাইচে গেছে গা, কোনো ভাই বলতে পারে নাই কামাল ভাই টাকা বাইচে গেছে।
কেউ বলতে পারেন 1 মিনিটে ইনশাল্লাহ।
এটা কিন্তু সানরুফ সহ একটা গাড়ি, 10 লক্ষ টাকা লাগবে না, 10 লক্ষ টাকার কমে আমরা সানরুফ সহ একটা পেপারস কমপ্লিট গাড়ি দিব, হুন্ডা সিভিক্স,
সানরুফ সহ হুন্ডা সিভিক্স 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, all option auto, first party মালিক, স্মার্ট কার্ড, অরিজিনাল তেলের গাড়ি।
এটা all auto। আচ্ছা আর এই গাড়িটা থাকবে যেহেতু রেড কার্পেটে, দাম থাকবে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি,
শুধু এক্সনো আছে, টাউন এক্সনো আছে, এলিয়ন আছে, এই পাশে একটা বাইকের দামে গাড়ি বলা চলে, বাইকের দামে অল আপডেট কন্ডিশন আছে, all update, papers complete, AC complete, CNG conversion করা আছে, সব কিছু একদম।
বাইকের দাম জি
ওকে কায়ম ভাই thank you very much, Kamruzzaman ভাই thank you very much. অনেক ভাই আলহামদুলিল্লাহ জয়েন করছেন, নেট একটু প্রবলেম করছে, সবাই একটু সাপোর্ট করেন। আর এটা হচ্ছে 2000 মডেল, ইয়ার হচ্ছে 2011 মডেল, 16।
11, রেজিস্ট্রেশন 2016। জি, অরিজিনাল তেলের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
আচ্ছা তেলের পিছন দিকে শুরু করছিলাম, পিছন থেকে শুরু করবো কামাল ভাই, চলেন পিছন থেকে শুরু করি।
জি ইনশাল্লাহ আসেন দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ডিভেনের একটা নিশান এক্সট্রেইল।
জি, অরিজিনাল তেলের গাড়ি,
মজার বিষয় হচ্ছে এই গাড়িটার colour original, light original, glass original, প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন আছে।
যা আছে সব অরিজিনাল।
একটু আমরা দেখা নাই ফ্রেশটা দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, একদম ফ্রেশ।
নিশান এক্সট্রেল যারা চাচ্ছিলেন, খুঁজতেছেন, বাট অ্যাভেলেবেল ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন না, আমি বলবো যে এই গাড়িটা এসে দেখেন, সিলিং, সিট কাভার সবকিছু,
ভিতরে দেখেন, হ্যাঁ এইখানে কিন্তু ভাইয়া দুইটা বেবি সিটও বসানো যায়, যাবে, অনেকে চাইলে করতে পারবে।
বেবি সিট বসানো যাবে। আচ্ছা, চাইলে বেবি সিট বসাতে পারবেন। এবং এটা একটু ব্যাক সাইডটা দেখাই দিই, একটু ফলাই দেয়।
জি
এই যে দেখেন, সিরিয়াল হচ্ছে 15 সিরিয়াল। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা জানাবেন, ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু জানাবেন। আমরা যেটা বলছিলাম যে আমাদের কাছে 10 লক্ষ টাকা মাইনাসে গাড়ি থাকবে এবং 5-4 লক্ষ টাকা প্লাসে গাড়ি থাকবে।
গাড়ি থাকবে, রাইট।
সবাই সাথে থাকেন। আর ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং না ভাইয়া?
চাক্কাগুলি দেখাই দেন। হ্যাঁ, তুরাগ হাউজিং 2 নম্বর ভাই ভাই এন্টারপ্রাইজ,
তুরাগ হাউজিং 2 নম্বর রোড, এর মাথায় আপনারা বাই বাই এন্টারপ্রাইজ এই শোরুমটা দেখতে পাবেন। এটা বনারটা একটু খোলেন বড় ভাই, ওই যে ভাই টান দিয়ে দিছে। Thank you very much, thank you very much. এটা একটু আলগান বড় ভাই, একটু দেখাই দিই। প্রজেকশন লাইট ব্ল্যাক কালার। হ্যাঁ, লাইভটা কে কোথা থেকে দেখতেছেন জানাবেন। কায়েম ভাই সহ যারা আছেন সবাই লাইভটা শেয়ার করবেন। এটা মডেল ইয়ার হচ্ছে 2011।
2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন। যা আছে গাড়িতে সব কিছু অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো খোলা কাটা নাই ইনশাল্লাহ, এক টাকার কোনো কাজ নাই।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে এই গাড়িটা? আমি ফার্স্ট টাইম এই যে কন্ডিশনটা দেখেন, প্রত্যেকটা জিনিস, এই যে জাপানি যেই রিপিট গুলা জাপানি রিপিটে আছে, এবং এই যে স্টিকার গুলা দেখেন, প্রত্যেকটা স্টিকার এখনো আলহামদুলিল্লাহ জাপান কন্ডিশন আছে।
জি জি দেখাই দেন প্রত্যেকটা স্টিকার, ঠিক আছে। এই যে দেখেন স্টিকারগুলো এখন পর্যন্ত আছে জাপানের, ঠিক আছে।
হিটপ্রুফটা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এই যে দেখেন, ভিতরে তো কালার প্রশ্নই আসে না, যেহেতু গাড়ির বাইরেই কালার হয় নাই, ভিতরে প্রশ্নই আসে না।
জি
এটা মডেল ইয়ার হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2016।
16 আসেন,
এবার একটু ভিতর দিকে আসেন কামাল ভাই, একটু ভিতরে। এবং টায়ারগুলো দেখেন, তার আগে প্রত্যেকটা টায়ার নতুনের মতো, অলমোস্ট নিউ বলা চলে।
চারটা টায়ারই একই অবস্থা ভাই। জি
এবং একটু ভিতরটা যদি দেখাই, টিভির সাউন্ড, এবার ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ কতটুকু।
এই যে দেখ ভাই, এটার চাবিটা কিন্তু আবার এই যে ইয়া চাবি, এটা বলা হয় আপনার এই যে রাসপুশ, হ্যাঁ semi push.
কি চাবি কামাল ভাই? পুশ, রাশ পুশ, হ্যাঁ semi push, Semi push. এই হচ্ছে সিলিংটা, সিলিংটা দেখেন মাশাআল্লাহ এত ফ্রেশ। এই যে দেখছেন কত ফ্রেশ, 2011 মডেলের একটা নিশান এক্সট্রেল, ফ্রেশনেসটা শুধু দেখেন। এবং এই গাড়িটার দাম থাকবে আজকে একদম ফিক্সড প্রাইসে, অনলি অকটেন ড্রিভেন। এবং
এই দেন আপনার ইয়াটা মিটারটা দেখাই দেন, অপটিক্যাল মিটার এত সুন্দর ফ্রেশ, ও মাইলেজটাও দেখাই দেন ভাই, 81,500, 81,500, 81,500, 3 কিলো,
মিটারটা, আচ্ছা মাইলেজটা, আল্লাহ গান চলা শুরু করছে বড় ভাই, গান বন্ধ করেন, গান বন্ধ। 81,503 কিলো।
3 কিলো অরিজিনাল মাইলেজটা, ঠিক আছে।
আচ্ছা আমি একটু ওই পাশে আসি, অরিজিনাল মাইলেজ।
জি
এটা এসির পারফরমেন্স কি অবস্থা বড় ভাই?
সি পারফরমেন্সটা ভাই খুবই সুপার কুল ইনশাল্লাহ।
একটু আমি মাইলেজটা দেখাই দিব, সবাই সাথে থাকেন, লাইভটা শেয়ার করে দেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, প্রবাসী ভাইয়েরা সাথে আছেন কিনা জানাবেন। আচ্ছা একটু মাইলেজটা আরেকবার দেন বড় ভাই, এটা অথেন্টিক মাইলেজ, 2011 সালের মডেলের একটা গাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন,
এই
81,503 কিলো, ঠিক আছে।
যে 81,503,
এটা কিন্তু ভাইয়া একদম অরিজিনাল মাইলেজ, গাড়িটাও যেরকম অরিজিনাল,
পুরো টেম্পারিং হয় নাই তো বড় ভাই?
কোনো টেম্পারিং হয় নাই ইনশাল্লাহ। কারণ যা আছে গাড়িটা সব অরিজিনাল, একদম এক টাকার কাজ নাই। যদি কেউ এই নিশান স্টাইল কিনতে চায় এবং খুঁজতে চায়, আশা করি আমার শোরুমটা ভিজিট করেন। যদি গাড়ি পছন্দ না হয় ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, তার মানে কতটুকু কোয়ালিটি।
এত কন্ডিশন ভালো ইনশাল্লাহ, যা আছে সব অরিজিনাল।
এবার দেখেন নিকেলগুলো, এগুলো গাড়ির সাথে না ভাইয়া?
জি একদম।
অরিজিনাল। ওকে, এটা হচ্ছে 2011 ম্যাডাম। পিছনে একটা চমৎকার এসির ব্যান আছে, হ্যাঁ এই যে দেখেন এই পাশে কিন্তু একটা এসি ব্যান আছে।
জি
2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016 নিশান এক্সট্রেইল।
এত ফ্রেশ আপনি দেখেন, মনে হইবে যে এখন মনে করেন আপনার এই
মানে কি বলবো, বাসা নাই, বাসা নাই, 18-19-এর সাথে কম্পেয়ার করার মতো একটা গাড়ি।
18-19 সালের গাড়ি, এত ফ্রেশ। রাইট
ভাই একদম ছোট করে বলা যায়, ফিক্সড এন্ড ফাইনাল।
ভাই, আমাদের গাড়িটা তো বললাম যা আছে সব অরিজিনাল এবং ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, পুশে স্টার্ট, অরিজিনাল তেলের গাড়ি, জন্মলগ্ন থেকে তেল, এখন পর্যন্ত কোনো এলপিজি সিএনজির কোনো সোয়া পায় নাই ইনশাল্লাহ।
হয় নাই, একদম ছোট করে কামাল ভাই।
গাড়িটা দেখবেন, আসবেন ইনশাল্লাহ, এক দেখাতে পছন্দ হইব।
হ্যাঁ,
সবার পছন্দের একটা colour, black colour, ঠিক আছে।
black colour. Sajib ভাই thank you very much. আছি আলহামদুলিল্লাহ ভালো। সজীব ভাই লাইভটা শেয়ার করবেন, কেমন আছেন জানাবেন। Canada thank you very much, অনেক সুন্দর, thank you very much, thank you very much. ভাইয়া একদম ছোট করে
ভাই আমাদের শোরুমের ঐতিহ্য মনে করেন প্রতিটা ভিডিওতে একটা করে রেড কার্পেটে গাড়ি ওঠে, আর সেই গাড়িটা ইনশাল্লাহ ফিক্সড প্রাইস দিয়ে দিই, আর বাকি গাড়িগুলো নিয়ে কথা বলার সুযোগ থাকে।
ফিক্সড প্রাইস দেন, এটা জানি। আচ্ছা
তো এটা আজকের জন্য ইনশাল্লাহ, এই যে সামনে নির্বাচন, অনেকেরই গাড়ি লাগবে, জি ইনশাল্লাহ নির্বাচনের জন্য দাম কমাইয়ে দিয়েছি ইনশাল্লাহ।
কামাল ভাই একদম 20 দিয়ে আপনি কিন্তু আবার,
ভাই 20 লাখের নিচে দিয়ে দিয়েছি দাম ইনশাল্লাহ।
হ্যাঁ 20-এরও নিচে,
জি 2011 মডেল, 2016 রেজিস্ট্রেশন, দাম মাত্র 19 লক্ষ ফিক্সড, এক টাকা কোনো বার্গেনিং চলবো না ভাই।
এই এক টাকারই ফিক্সড 19 লক্ষ।
বাটার রেটে, জি বাটার রেটে দিয়ে দিলাম 19 লক্ষ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 19 লক্ষ।
জি এটা আপনাদের অডিয়েন্সের জন্য।
2011 মডেল, 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের Nissan X-Trail, black colour, projection light. আর এই গাড়ির দাম আমরা দিলাম fixed and final, fixed and final মাত্র 19 লক্ষ টাকা।
G 19 লক্ষ টাকা। জি জি বাইকের দামে দেবো 100 ওয়াগান।
এবার বাইকের দামে গাড়ি দিন বড় ভাই, আসেন। এবার সে 100 ওয়াগন লাইফটা সবাই গেল। এমনি মক্ক ভাই কেমন আছেন জানাবেন। এটা বনারটা টান দিতে বলেন তো বড় ভাই।
ভাই এটা হলো 2000 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এই না পাঁচের রেজিস্ট্রেশন।
পাশে সিএনজি করা,
এটা তেল এবং এলপিজি করা।
এলপিজি করা।
জি
আচ্ছা, এলপিজি তো কনভার্সন করা আছে। লাইভটা সবাই শেয়ার করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন।
এই যে দেখেন ইঞ্জিন গিয়ার বক্স যা আছে সব অরিজিনাল।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কামাল ভাই অরিজিনাল আছে না?
জি জি
পেপারস আপ টু ডেট। লাইভটা যারা আমাদের সাথে আছেন শেয়ার করে দিন, যারা নতুন পেজটা ফলো দিয়ে রাখেন। এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন ভালো।
জি ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা ওকে, টায়ারের কন্ডিশন ভালো এবং সামনের গ্লাসটা এখনো অরিজিনাল আছে, অরিজিনাল।
আইসা টেস্ট ড্রাইভ দিয়ে গাড়ি নেবেন, সমস্যা নেই। জি যা আছে সব অরিজিনাল।
একটু বলার একটু টান দেন ভাই এটা। এই হচ্ছে, এটাতে
সিট কাভারগুলো নতুন ইনস্টল করা আছে।
টিভি সাউন্ড সিস্টেম কমপ্লিট আছে, সিট কভারগুলো একদম নতুন, অল আপডেট কন্ডিশনে আছে।
জি জি
ওকে, এই হচ্ছে ব্যাক সাইডটা, সিএনজি তো কনভার্সন করা, এলপিজি না, এলপিজি তো কনভার্সন করা এবং বক্স করা আছে, সুন্দর
ব্যাক সাইডটা দেখেন। না, এটা এলপিজি করা ভাইয়া, এলপিজি। এই যে এলপিজি করা, সুন্দর একটা বক্সও আছে দেওয়া।
সুন্দর একটা বক্স সিস্টেম করা আছে।
জি,
যারা কম টাকায় গাড়ি নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য হচ্ছে এই 100 ওয়াগন।
যে ভাইদের পেপার 25 সাল এবং 27 সাল, 26 27, 26 27।
পেপারস কি অবস্থা আছে ভাইয়া? কামাল 25, 26, 27, 26 এবং 27 সাল পর্যন্ত কমপ্লিট।
জি,
এবং দেখেন টায়ারটা দেখেন,
টায়ারটা চারের আর চার একই অবস্থা, ঠিক আছে। নর্মালি মনে করেন এক বছর ইউজ করতে পারবে, এই কন্ডিশনে আছে।
পেপার ফুল কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে।
জি,
সিসি হচ্ছে 1331, 1331 সিসি।
1331 সিসি।
কামাল ভাই একদম ছোট করে বলে দেন,
এটার দামেও কমাই দিছি ইনশাল্লাহ। এটা মাত্র 4,30,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
4,30,000। তারপরে সুযোগ আছে। আচ্ছা, এবার সানরুফ সহ গাড়িটা দেখাই।
যে আসেন সানটা সবাইটা দেখাই।
সানরুফ সহ একটা চমৎকার গাড়ি, হুন্ডা সিভিক্স,
হুন্ডা সিভিক্স, এটা 2004-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি,
চারের মডেল, 1500 সিসি, 1500 সিসি প্রাইভেটের ভিতরে সানরুফ।
সিসি 1500। এই যে সানরুফ আছে, সানরুফ দেখাই দেন, ঠিক আছে।
সানরুফ একটু খুলেন বড় ভাই, একটু দেখে দিই, একটু দেখে, এই যে দেখেন ভিতরটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার একটা কন্ডিশন আছে।
সানরুফ,
এই হচ্ছে সানরুফ, সানরুফ টান দেন বড় ভাই দেখি। ও স্টার দিতে হবো। এই যে দেখেন, এটা অল অপশন অটো। হ্যাঁ বড় ভাই, All option auto.
জি, all option auto. এই যে সানরুফ দেখেন,
এই যে সানরুফ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, ওকে কমপ্লিট। 1500 সিসি হুন্ডা সিভিক্স এবং বাৎসরিক ট্যাক্সও কম যেহেতু, এবং সিট কাভারগুলো নতুন লাগানো, একেবারে নতুন, হ্যান্ড রেস্টের ব্যবহার আছে।
জি, নতুন ইনস্টল করা হয়েছে,
এটা কি ভাইয়া তেলের গাড়ি?
তেলের গাড়ি।
আচ্ছা, এটাও অকটেন দিবেন।
জি,
এই হচ্ছে ব্যাক সাইডের কন্ডিশন, মাশাআল্লাহ। যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানান, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন ভাইয়া, অরিজিনাল যে তেলের গাড়ি, তাই দেখেন প্রমাণ।
অরিজিনাল অকটেন দিবেন।
এটার ফ্রেশটা দেখেন, ঠিক আছে, ভালো স্পেস আছে, হিউজ পরিমাণ।
এই যে দেখেন
এই দেখেন, এই যে ফোমগুলো এখন পর্যন্ত ভাই ফালায় নাই, টায়ারগুলো একই অবস্থা একদম
টায়ারটা তো নতুন, এই যে টায়ারগুলো দেখেন, এবং এই ফোমগুলো গাড়ির সাথে যেগুলো ছিল এইগুলোই না ভাইয়া, মাশাআল্লাহ।
এখন পর্যন্ত আছে। জি
এবং কর্নারগুলো একটু দেখাই, দেখছেন
হ্যাঁ, এই যে দেখাই দেন বিস্কিটগুলো, ঠিক আছে, কোনো হিটিং হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না, টায়ার কন্ডিশন যা আছে আলহামদুলিল্লাহ, নর্মালি এক বছর ইউজ করতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নেই বড় ভাই। ওকে, লাইট গ্লাস বডিতে কোনো মাইন নেই। আচ্ছা, টায়ারের কন্ডিশনগুলো দেখেন একদম নতুনের মতো। ওকে,
আপনি ইঞ্জিনটা দেখাই দেন, ইঞ্জিন,
এই যে ইঞ্জিন রুমটা দেখেন, সিসি হচ্ছে 1500, হুন্ডা সিভিক্স, পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, এবং অল অপশন অটো, সানরুফ সহ।
হ্যাঁ জি
আর একটু কমে পাবেন, মানে এত কমে পাবেন, একটা সানরুফ সহ 1500 সিসি সাধারণত এত রিজনেবল প্রাইসে খুব একটা পাওয়া যায় না।
রাইট
এবং সিরিয়াল হচ্ছে 17 সিরিয়াল। ভাইয়া ছোট করে বলে দেন কামাল ভাই।
ভাইয়া, এটা 2004-এর মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, পেপার 25 26 সাল 27 সাল আছে, ঠিক আছে। এটার আস্কিং প্রাইস হলো মাত্র 8,80,000 টাকা,
8,80,000, 8,80,000।
80,000 টাকা। জি, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সুযোগ যেহেতু দিচ্ছেন আর কমাইলাম না আমি।
জি,
8,80,000 টাকায় সানরুফ সহ পেপারস কমপ্লিট তেলের গাড়ি, ঠিক আছে।
তেলের গাড়ি।
আর এগুলো আসলে পাবেন কিন্তু bye bye enterprise, bye bye enterprise আসলে আপনার গাড়িগুলো পাবেন।
জি, এই যে একটা আছে দেখেন, টিআই কেরিনা, জনপ্রিয় গাড়ি একটা।
টিআই কারিনা।
জি, 2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটাও কিন্তু ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড এবং তেলের গাড়ি।
আচ্ছা, নয়ন ভাই, নয়ন ভাই, কোন গাড়িটার প্রাইস আমরা বললাম তো ভাইয়া, এটা তো 8,80,000 টাকা দিলাম, 8,80,000 টাকা।
80,000 টাকা।
আর আলমগীর ভাই, আলমগীর ভাই thank you very much সাথে থাকার জন্য।
ভাই
আচ্ছা নেক্সট আমরা এটা বলেন ভাইয়া, টিআই কেরিনা।
টিআই ক্যারিনা দেখেন, এটাই কিন্তু লাস্ট মডেল, বাংলাদেশে এরপরে আর টিআই ক্যারিনা আসে নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি অল অটো ভাইয়া?
All option auto.
All option auto. এই যে দেখেন, দাম তো ভাই বলতেছে, আমার বলতেছে ভাই দাম বলেন না, এটা কোনটা দাম তো আমরা সব গাড়ির দাম বলতেছি তাই না?
জি জি ইনশাল্লাহ।
দাম তো আমরা বলতেছি ভাইয়া।
তারপর আপনি যদি কোনোটা দাম জানতে চান স্ক্রিনে ফোন দেন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, এখন ফোন দিতে পারেন, দাম নিয়ে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো গাড়ির দাম ফিক্স না।
কথা বলার সুযোগ আছে।
এটা হচ্ছে অল অপশন অটো এবং এসির পারফরমেন্স ভালো ভাইয়া।
জি জি, এসি পারফরমেন্স খুবই সুপার কুল ভাই।
আচ্ছা একটু পিছন সিটটা দেখে, এই যে দেখেন টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে, 15 সিরিয়াল। হ্যাঁ, কালারটা হচ্ছে ব্লু কালার বলে না কামাল ভাই?
জি, ব্যাক গ্যালারি এই যে দেখেন, হ্যাঁ মেকা ব্লু। এই যে দেখেন ভাইয়া, তেলের গাড়ি, পিছনের অবস্থাটা দেখেন, এটা বিস্কিটগুলো না দেখলে বুঝবেন না।
মিকা ব্লু কালার। পিছনে আগে কর্নার গুলো একটু দেখাই দিলাম বড় ভাই, বুঝছেন? অনেক সুন্দর। হ্যাঁ, স্পেস, অনেক স্পেস।
আপনি স্পেসটা দেখেন, প্লাস ভিতরেরও কন্ডিশন দেখেন, এরকম কন্ডিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কালারটা, এই যে পেস্টিং গুলো দেখেন, এই যে জাপানের যে পেস্টিংটা দিচ্ছে ওইটাই, ঠিক আছে।
2001-এর মডেল গাড়ি, কত ফ্রেশ ইনশাল্লাহ। লাইভে যা দেখতেছেন তার চেয়ে অবশ্যই ইনশাল্লাহ এসে দেখলে আরো ভালো পাবেন। আশা করি আসেন শোরুমে, গাড়ি দেখেন, ভিজিট করেন, তাহলে অবশ্যই বুঝবেন।
ওকে, এটা paper complete, all option auto. আমার টায়ার গুলো দেখেন, এই যে রিমগুলা অনেক সুন্দর, শুধু একটা না কিন্তু, এই
পেপার জি, চারটা টায়ারই কিন্তু খুব ফ্রেশ আছে এবং ভালো আছে, নর্মালি এক বছর ইউজ করতে পারবে।
মাশাআল্লাহ, এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা মানে কতটুকু ফ্রেশ দেখছেন, একদম fresh.
ইঞ্জিন রুমটা দেখাই দেন, একদম ফ্রেশ, এক টাকার কাজ নাই ইনশাল্লাহ, খালি আসবে তেল ভরবে আর চালাইবো।
Okay, papers up to date আছে।
জি, পেপার 26 সাল 27 সাল।
পেপারস কি কত সাল পর্যন্ত ভাই? পুরো 26-27, নতুন পেপারস করা, 26-27 সাল পর্যন্ত কমপ্লিট আছে।
জি জি,
দাম কত চান কামাল ভাই?
এটার দামও ভাই একদম আজকে প্রায় চলতেছে 8,80,000 টাকা, তারপর কথা বলার সুযোগ আছে।
তার মানে কি টিআই ক্যারিনা 8,80,000, আর এবার হুন্ডা সিভিক্স 8,80,000, দুটা প্রাইস সেম।
হুন্ডা সিভিক্সও 8,80,000। জি, দুইটাই সেম, তবে কথা বলার সুযোগ আছে,
আচ্ছা, যাদের বাজেট এরকম, মানে 8 লাখের আশেপাশে যাদের বাজেট, তারা এই দুইটা গাড়ি আইসা দেখবেন, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন।
কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা নেক্সট আমরা কি দিব ভাইয়া কামাল ভাই? একটা এক্স নোহা দিই, এক্স নোহা।
আসেন এক্স নোহা দে,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা ভাইয়া 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
জি, এক্স নোহা এস স্মার্ট, দুই দরজা অটো, push start, বডি কিট.
আচ্ছা তুমি হ্যাঁ একটা করে দেখাই দিই, প্রথমে এটা দেখাই দিই আমরা বড় ভাই। বডি কিটের অপশন নাম্বার 2, push start, পুশটা একটু দেখাই দিব, এদের পুশ।
জি, push start, এই যে পুশ স্টার্ট। জি, এটা আপনার ইয়াটা দেন, টিপটা দেন, দেখে ওই যে
আচ্ছা এরপর ভাইয়া এই যে দেখেন, এবং চমৎকার অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু আছে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর,
এই দেখেন আপনার ইয়াটা মিটারটা দেখাই দেন, এত ভিতরে মানে এইটার সিস্টেমই এটা ভাই।
মিটারটা এত ভিতরে গে, আরে দেখছেন,
ঠিক আছে,
আচ্ছা, ডোর হচ্ছে 1 2 ডোর পাওয়ার না ভাইয়া?
টু ডোর পাওয়ার, এই যে দেখেন, ছেড়ে দেই, দেখেন,
দেন না, একটু টান দেন। বাস, ওয়াও, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানাবেন, প্রবাসী ভাইয়ের সাথে আছেন কিনা জানাবেন।
ঠিক আছে, টু ডোর পাওয়ার, ওইটা আমি পাওয়ার দিয়ে দেখাই দিই।
এই যে দেখছেন, ডোর টু ডোর পাওয়ার পাবেন, পুশ স্টার্ট। এই যে দেখেন ফুল সিলিংটা মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন ভাই, এই যে টু ডোর পাওয়ারটা দেখাই দেন।
এবং সিলিং মনিটর কিন্তু আছে।
জি
ওই ভাই চাপ দেন দি, এই সিলিং মনিটর এটা কাজ করে তো?
হ্যাঁ, জি জি কাজ করে ভাইয়া।
হ্যাঁ বড় ভাই, সবকিছু রেডি।
জি,
মডেল 12 না?
মডেল 12, রেজিস্ট্রেশন 18।
12-র মডেল, 18-তে দেন, টান দেন, ডোরটা টান দেন দেখি। এই দেখেন, ওয়াও, টু ডোর পাওয়ার, এটা লাগাই দিই, ব্যাস মাশাআল্লাহ। একটু পিছন দিকে যাই এবার। হ্যাঁ, টু ডোর পাওয়ার এবং গাড়িটা হচ্ছে পাল কালার, অরিজিনাল পাল কালার।
জি, পিছনটা দেখাই দেন। হ্যাঁ, অরিজিনাল পাল কালার, এস স্মার্ট কিন্তু।
একটু এই যে দেখেন,
জি আসেন,
বাজে কিনা দেখেন বড় ভাই।
না বাজবে না ভাই।
আচ্ছা,
এটা তেল এবং সিএনজি করা, 100 লিটার সিএনজি করা আছে, ঠিক আছে।
সিএনজি করা আছে। আচ্ছা আচ্ছা, সিএনজি করা আছে, ঠিক আছে।
জি
এই যে সিলিং আলহামদুলিল্লাহ, এবং এগুলা দেখেন, এই তো কোনো কাজ হয় না বড় ভাই।
জি না
এই যে দেখেন, কোনো কাজ হচ্ছে কিনা আপনাদের চোখে পড়ে কিনা একটু জানায়েন।
না, অবশ্যই আসবেন, শোরুমে দেখবেন, গাড়ি ভিজিট করবেন, তাহলে বুঝবেন
আইসা চালাবেন, 1 ঘন্টা চালাবেন গাড়িগুলো, আইসা 1 ঘন্টা চালাবেন, এরপর ভাইদের সাথে দাম দর নিয়ে কথা বলবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ।
আমরা যতটুকু সম্ভব চেষ্টা করতেছি গাড়িগুলো দেখায় দেওয়ার জন্য। ইঞ্জিন কন্ডিশনটা দেখি কামাল ভাই, আসেন।
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ।
জি, একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাইয়া, কোনো এক টাকার কাজ নাই, শুধু আসবে, তেল ভরবে আর চালাবেন ইনশাল্লাহ।
এই হ্যাঁ দেখছেন প্রত্যেকটা স্টিকার গুলো আছে মাশাআল্লাহ।
লাইট গ্লাস যা আছে সব অরিজিনাল।
এই যে সামনের গ্লাসটা দেখেন, এই যে সামনের গ্লাস অরিজিনাল ভাইয়া, এবং বডি গিটের অপশন আছে।
জি জি অরিজিনাল।
চারটা টায়ার দেখেন মাশাআল্লাহ, ভালো লাগতেছে।
জি
প্রত্যেকটা গাড়ির টায়ার কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ চমৎকার একটা করে, কিন্তু একটা জিনিস নাই, শুধু বাম্পার নাই না ভাইয়া,
না, বাম্পার নাই, কিন্তু অনেকে যদি চায় বাম্পার, তাহলে আমার বাম্পার লাগাই দিতে পারবো ইনশাল্লাহ।
লাগাই দিতে পারবেন। তাহলে এটা মডেল হচ্ছে 12 আর রেজিস্ট্রেশন হচ্ছে 18।
মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2018।
কত চান?
এটা সিসি হলো 1800, এটা 2000 সিসি, সরি, হ্যাঁ সিসি হলো 2000।
আচ্ছা 2000 সিসি, হ্যাঁ।
হ্যাঁ, ফার্স্ট আপনার তেল এবং সিএনজি করা।
নাম ট্রান্সফার অ্যাভেলেবেল
নামটা সব 2 ঘন্টার মধ্যে, যেই গাড়িটা নেন, শুধু এটা না, আমার শোরুমে যেই গাড়িটা নেবেন ওইটাই নামটা সব 2 ঘন্টার মধ্যে করে দেবেন ইনশাল্লাহ।
2 ঘন্টার ভিতরে।
জি, এটার দাম হলো মাত্র 20 লক্ষ টাকা, 20 লাখ, 20 রাউন্ড ফিগার করে দিলাম।
কত চান কামাল ভাই? 20 20 একবার রাউন্ড ফিগার করে দিলেন।
ওটা দিছি 19, এটা দিছি 20।
হ্যাঁ, এই পাশে ব্ল্যাক রান দিলাম 19।
নিশান স্টাইল একদম ফিক্সড, কোনো বার্গেনিং চলবে না এটা নিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে 19 ফিক্সড এন্ড ফাইনাল।
নিশান স্টাইল নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই,
রেড কার্পার মানে bye bye enterprise final.
red carpet মানে Fixed. নিশান স্টাইল নিয়ে কোনো কথা বলার সুযোগ নাই, এটা নিয়ে কথা বলার সুযোগ আছে।
20 লাখ, কথা বলার সুযোগ আছে।
20 লাখ আছে দাম, আজকে প্রাইস।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা নোহাই দেখাই, টাউন এক্স।
জি, এটা টাউন এক্স নোহা, এটা অনেকে বলে বাচ্চা নোহা।
এরপর আমরা একটা এলিয়ন দেখাবো। বাচ্চা নোহা, মুরব্বী নোহা, যাই বলক।
জি,
এটা হচ্ছে মডেল হচ্ছে কত ভাইয়া?
এটা মডেল 2012, রেজিস্ট্রেশন 2018 ভাই।
11, 12-র মডেল, 12-র মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 18, সিসি হচ্ছে 1500।
জি জি,
ভাই এটা কি সিএনজি করা আছে কামাল ভাই?
এটা তেল এবং সিএনজি করা ভাইয়া।
তেল এবং সিএনজি। দেখেন সিটগুলো, দেখেন সিট কাভারগুলো একদম নতুন, ঠিক আছে? মাশাআল্লাহ, চমৎকার একটা কন্ডিশন আছে এবং সিএনজি এবং তেল দুইটাই কমপ্লিট।
জি, আমি খুলে দেখাচ্ছি ভাইয়া।
দেখি বেশি ধাক্কা ধাক্কা দিব তো আবার।
হ্যাঁ, এই যে দেখেন এটা।
এই যে কালো বোতল দিব ভাই।
জি। জি জি।
সিএনজি করা শিওর কামরুল ভাই?
জি জি জি, সিএনজি করা।
সিএনজি করা আছে, সিএনজি সিলিন্ডারটার মধ্যে রং করা হয়েছে, ঠিক আছে?
জি
এটা 56 সিরিয়াল বাম্পার করা। আর এই গ্লাসটা অরিজিনাল মনে হয়েছে কিনা আপনাদের একটু কমেন্টসে জানাবেন। আমি দেখাই দিলাম, এই যে গ্লাসগুলো অরিজিনাল কিনা একটু জানাবেন।
মহিন ভাই, এই যে দেখেন, এটা হলো গা 7 সিটের এক্স নোহা, আর এটাও 7 সিটের, এটা হলো বাচ্চা নোহা।
এটার অর্ধেক দাম এটা দেওয়া যাবে।
এটা 3 ভাগের 1 ভাগ ভাই। এটা হলো 20 লাখ, আর এটা হলো মাত্র 6,90,000।
6,90,000,
6,90,000 দাম। 12 মডেলের গাড়ি 6,90,000,
12-র মডেল 6,90,000।
6,90,000, 12 মডেল 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এই গাড়িটার দাম কম হয়েছে না বেশি হয়েছে একটু কম হয়েছে জানাবেন।
মমিন ভাই,
12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন।
মমিন ভাই, এইটাও বাচ্চা নোহা, এটা এক্স নোহা।
হ্যাঁ বড় ভাই,
এটা হলো 12 মডেল 18 রেজিস্ট্রেশন, এটাও 12 মডেল 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর মডেল মিলা নিয়েছিলাম তো।
জি, এটার দাম আর এটার দাম
আচ্ছা ঠিকই, কিন্তু এই যে দেখেন এটা 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 20 লাখ।
20 লাখ।
আর এদিকে আসেন, এটাও কিন্তু 12-র মডেল 18-তে রেজিস্ট্রেশন, এটার দাম হচ্ছে মাত্র 6,90,000।
এটাও 12 মডেল 18 6,90,000 আস্কিং প্রাইস।
জুয়েল বিয়া ভাই, জুয়েল ভাই ভালো আছি, কেমন আছেন জানাবেন। শাহজাহান আলী ভাই, তালুকদার ভাই, thank you very much, সাথে থাকার জন্য ধন্যবাদ। তাহলে কি হয়েছে ঘটনা লাস্ট মুহূর্ত?
জি, এটা হলো আস্কিং প্রাইস, তারপর কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
দুইটাতেই কথা বলার সুযোগ আছে। আমরা আছি বাই বাই এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর তুরা হাউজিং 2 নাম্বার রোড।
হ্যাঁ,
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা বাই বাই এন্টারপ্রাইজ আপনার গুগলে লিখে সার্চ করলে একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন। ওকে,
এটা হলো ভাই রাস্তার রাজা, যেটা এলিয়ন সবাই খোঁজে, এলিয়ন প্রিমিও, তার ভিতরে এটা একটা অল শেপের এলিয়ন।
এলিয়ন, এটার মডেল কত কামাল ভাই?
এটা 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
এটা বলাটা একটু খুলে দেন।
এটার ভিতরে মজার জিনিস দেখে দেন ভাই।
লাইট জ্বলে, দিনও দিন লাইট জ্বলে বড় ভাই।
হ্যাঁ, এটা দেন, এন্ড্রয়েড প্লেয়ারটা দেন, তারপরে আপনার ওই যে এমবিএন লাইট লাগাই দিয়েছে এটার ভিতরে, যে ভদ্রলোক ব্যবহার করছে এটা খুব শৌখিন লোক, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা তো রাত্রে লাইট করা দরকার ছিল বড় ভাই।
এটা রাত্রে এবং দিনে সব সময় জ্বলবে।
দেখছেন কত সুন্দর লাইটিংটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং উডেনের অপশন আছে,
ভাই, এইটা গাড়িটা যে দেখবে মনে করেন হারা গাড়ির প্রেমে হয়ে যাবো, এত সুন্দর।
এটা নাকামিচি মনিটর, এবং দেখেন কত সুন্দর একটা পিছন দিকটা সহ, কিন্তু সিলিংটা অনেক সুন্দর, সিট কভার গুলো ফ্রেশ আছে, নতুন করা আছে মাশাআল্লাহ।
জি জি, সিটকাট বড় একদম নতুন ইনস্টল করা হয়েছে।
এটা মডেল কি 7 বাইরে বড় ভাই?
এই দেখেন 2007-এর মডেল,
7-এর মডেল, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে 10-এর রেজিস্ট্রেশন।
10।
হ্যাঁ ওকে, এলিয়ন
জি, ফার্স্ট পার্টি মালিক ভাই, স্মার্ট কার্ড এখন পর্যন্ত, নাম ট্রান্সফার 2 ঘন্টায়।
নাম ট্রান্সফার যে কোনো সময়। ওকে, এই যে ব্যাক সাইড।
এটার ব্যাগডালা আবার রিমোটেও খোলে, ব্যাগডালা খুলে রিমোটে,
হ্যাঁ, 7-এর মডেলের গাড়ি ব্যাগডাল এই মডেল খোলে।
রিমোটে খোলে। হ্যাঁ
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 29 29 33 73।
জি, আসেন সামনে।
দেখছেন কত সুন্দর নাম্বার, বাম্পার করা আছে, চারটা টায়ারও ভালো আছে।
জি, ইঞ্জিন রুমটাও দেখাই দেন।
এই দেখেন টায়ারগুলো দেখাই দিলাম। এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাস অরিজিনাল, আইসা দেখা বুঝে এরপর নিবেন।
জি, এই দেখেন ইঞ্জিন রুমটা দেখাই দেন।
এই যে আচ্ছা, ভিতরটা রং হয়েছে কিনা একটু জানেন, যারা বুঝেন একটু জানেন যে ভিতরটা রং হয়েছে কি হয় নাই।
জি না, রং হয় নাই এখন পর্যন্ত।
না বাইরে বলুক, আমরা সব কথা আমরা বলো তো বাইরে কি করবো, কষ্ট করে লাইভ দেখতেছে কিছু বলুক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কন্ডিশন, দেখছেন ভিতরে কোনো কালার হয় না, হিটপ্রুফটা ফ্রেশটা দেখেন, এই যে দেখেন স্টিকারগুলো।
ইনশাল্লাহ গাড়ি যদি কিনতে হয় অবশ্যই শোরুমে আসবেন। জি
মডেল 7, রেজিস্ট্রেশন 10।
যশ
এবং এই গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স কি অবস্থা আছে বড় ভাই?
ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে ভাই ইনশাল্লাহ, কোনো এক টাকার কাজ নাই,
এবং এই যে দেখেন সামনের গ্লাসটা অরিজিনাল। এই যে
শুধু আসবেন, তেল ভরবেন, চালাবেন ইনশাল্লাহ, এই কন্ডিশনে আছে।
কত চান?
এটার আস্কিং প্রাইস ভাইয়া মাত্র 16,20,000 টাকা।
16 লাখ 20, 7-এর মডেল।
জি জি কমাই দিছি নির্বাচনের জন্য ইনশাল্লাহ কমাই দিছি 20।
কম হয়েছে তো? 16 লাখ 20,
হ্যাঁ
ঠিক আছে তো?
ইনশাল্লাহ
না 10 করে দেন, একটা গাড়ির দাম কমাই নাই আমি, খবর আছে আপনার?
ভাই, সবগুলাই কমাই দিছি ভাই।
আপনি কমাইছেন এর জন্য আমি আর কমাই নাই, এই জন্য এটা একটু কমাই দিলাম।
জি
10, 16 10,
16-10 হলে ভাই একদম ফিক্সড, এটার মতো না
এটার মতো হয়ে থাকা। আচ্ছা ঠিক আছে, যাক এটার মতো হইলে হোক, তারপর দাম কমাই দিয়ে দিন,
যাক ইনশাল্লাহ। তারপর ইনশাল্লাহ আসেন, গাড়ি দেখেন, যদি কেউ কিনতে চান নিশান স্টাইল বা এলিয়ন, তাহলে ইনশাল্লাহ ভাই এন্টারপ্রাইজে এসে ভিজিট করেন, অবশ্যই গাড়ি পছন্দ হইব, দাম নিয়ে বাঁধবে না।
বাঁচবে না। আমরা 2011 মডেল এবং 16 রেজিস্ট্রেশন ব্ল্যাক কালারে একটি অকটেন ডিভেন একটা নিশান এক্সট্রেল দেখালাম, যেটা প্রাইস আমরা ফিক্সড অ্যান্ড ফাইনাল দিয়েছি মাত্র 19 লক্ষ টাকা।
নিশান স্টাইল জি
অনলি 19 লক্ষ টাকায় 2019 মডেল, সরি 11 মডেল 16 রেজিস্ট্রেশনের এই কন্ডিশনে খুব একটা মিলাতে পারবেন বলে আমার মনে হয় না। তারপর আপনারা আসবেন, যাচাই করবেন, মার্কেট যাচাই করবেন।
মার্কেট ভাই, মার্কেট চ্যালেঞ্জ দামে দিছি, মার্কেট চ্যালেঞ্জ দাম ইনশাল্লাহ।
ঠিক আছে না বলে দেন বড় ভাই।
10-এর মডেল গাড়ি মনে করেন 19 লাখ টাকা বেচে চালাইছে, আর আমরা 11-র গাড়ি দিছি আপনি মনে করেন যে 19 লাখ টাকা।
আচ্ছা, তারপর আবার তেলের গাড়ি,
তারপর তেলের গাড়ি ইনশাল্লাহ, অরিজিনাল মালিক, ফার্স্ট পার্টি।
ঠিক আছে না বলে দেন কামাল ভাই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ভাই ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড, ভাইবা এন্টারপ্রাইজ। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো। তারপর ভাইবা এন্টারপ্রাইজের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, খুঁজে না পায় গুগলে সার্চ দেবেন, আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এই তো কথা।
জি
আর একটা জিনিস ভালো লাগে যে বাইরে একটা নাম ট্রান্সফারের কথা আমরা বলি, ভাই বলে অনলি 2 ঘন্টা, অনলি 2 ঘন্টার ভিতরে নাম ট্রান্সফার।
জি জি
তো এই জিনিসটার প্রতি সবাই গুরুত্ব দিবেন, যারা গাড়ি কিনবেন, যারা গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, নাম ট্রান্সফার করে এরপর গাড়িগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো সবাইকে ধন্যবাদ সাপোর্ট করাতে। আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। কম বাজেটে গাড়ি পেতে হলে আমাদের পেজটা অবশ্যই যারা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আসার আগে একটা ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফিজ।
জি আসসালামু আলাইকুম।